আগামী যুদ্ধে হারতে চলেছে যুক্তরাষ্ট্র, তাও আবার ভীষণ বাজেভাবে, বললেন খোদ ইলন মাস্ক। এবার ইলন মাস্কের বিস্ফোরক মন্তব্যে সারা বিশ্বে তোলপাড়। তার মতে পরবর্তী যুদ্ধে মারাত্মকভাবে পরাজিত হবে পরশক্তিধর এই দেশটি, বন্ধ হবে তার মোড়লগিরি। এদিকে চীন, রাশিয়া ও ইরানের মতো শক্তিধর দেশগুলোর আধুনিক সামরিক কৌশল, অন্যদিকে আমেরিকার দীর্ঘদিনের জটিল আমলাতান্ত্রিক বাধা, সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের জন্য পরিস্থিতি হয়ে উঠেছে ব্যাপক ভয়ঙ্কর। তবে কি এবার সত্যি আমেরিকা হারাতে চলেছে পরবর্তী যুদ্ধ, নাকি মাস্কের এই মন্তব্য শুধুই এক ধরনের আতঙ্ক সৃষ্টির প্রচেষ্টা? এর থেকে কি সতর্ক হতে যাচ্ছেন পেন্টাগন? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। এবার সামরিক শক্তির দম্ভ শেষ হতে যাচ্ছে মার্কিনদের, গুজে যাচ্ছে সারা বিশ্বে ছড়ি ঘোরানো মোড়লগিরে। খোদ ইলন মাস্কের মুখে এবার মার্কিনদের দুর্বল অস্ত্রনীতির সমালোচনা, সেই সাথে ভয়াবহ আশঙ্কার ইঙ্গিত। তবে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি কি সত্যি হুমকির মুখে? প্রযুক্তি ও সামরিক খাতে দীর্ঘদিনের শীর্ষস্থানীয় দেশ হওয়া সত্ত্বেও কেন এমন ভয়াবহ সতর্কবার্তা দিচ্ছেন ইলন মাস্ক? প্রশ্নটা গভীর, কারণ মাস্ক কেবল একজন প্রযুক্তিবিদ নন, তিনি এখন মার্কিন সরকারের গুরুত্বপূর্ণ অংশ বটে। সম্প্রতি এক্সে দেওয়া এক পোস্টে ইলন মাস্ক দাবি করেছেন, আমেরিকার অস্ত্র কর্মসূচি সম্পূর্ণ নতুনভাবে ঢেলে সাজানো প্রয়োজন। আমরা প্রচুর অর্থ খরচ করছি, কিন্তু তৈরি করছি অল্প সংখ্যক অস্ত্র যা পুরনো কৌশলে পরিচালিত। যদি এখনই কোনো পরিবর্তন না আনা হয় তাহলে যুক্তরাষ্ট্র পরবর্তী যুদ্ধে মারাত্মকভাবে হেরে যাবে। তবে শুধু তাই নয়, মাস্কের নেতৃত্বাধীন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডিওজি ইতিমধ্যেই প্রতিরক্ষা ব্যয় হ্রাস করতে এবং সামরিক কার্যক্রমের গতি বাড়াতে কাজ শুরু করেছে। জানা গেছে, মাত্র ৮০ ঘন্টার মধ্যে প্রায় $৪২০ মিলিয়ন সরকারি চুক্তি বাতিল করা হয়েছে এবং সামগ্রিকভাবে $২ ট্রিলিয়ন সরকারি ব্যয় কমানোর পরিকল্পনা চলছে। কিন্তু যুক্তরাষ্ট্রের কেন এই অবস্থা পড়ল? বিশ্লেষকদের মতে বর্তমান বিশ্বের সামরিক শক্তির লড়াইটা অনেকটাই বদলে গেছে। আধুনিক যুদ্ধ মানে শুধু প্রচলিত যুদ্ধাস্ত্র নয়, চাই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নির্ভর ডিজিটাল ওয়েপন, সাইবার ওয়ারফেয়ার, স্বয়ংক্রিয় ড্রোন প্রযুক্তি এবং দ্রুত প্রতিক্রিয়া জানাবার সামর্থ্য। কিন্তু যুক্তরাষ্ট্রের সামরিক ব্যবস্থাপনা এখনো বেশিরভাগ ক্ষেত্রে পুরনো আমলাতান্ত্রিক জটিলতার শিকার। তাই নতুন ধরনের সামরিক প্রতিযোগিতায় দেশটি মারাত্মকভাবে পিছিয়ে পড়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকগণ। তবে মার্কিনীরা পিছিয়ে থাকলেও পিছিয়ে নেই তাদের বিরোধী শক্তিধর দেশগুলো। চীন ইতিমধ্যেই তার সামরিক খাতে ব্যাপক উন্নয়ন ঘটিয়েছে, অন্যদিকে রাশিয়া ও ইরানও ক্রমাগত সামরিক শক্তি বাড়িয়ে চলেছে। ফলে যুক্তরাষ্ট্রের এই দেরি করা এক প্রকার আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে বলে মনে করছেন ইলন মাস্ক। কিন্তু কিভাবে যুক্তরাষ্ট্র আবারও তার শক্তিশালী রূপে ফিরে আসতে পারে? সামরিক প্রতিষ্ঠান ডিফেন্স কন্ট্রাক্টর জেনারেল অ্যাটমিক্স এবং L3 Harris technologies ইতিমধ্যে পেন্টাগনকে আমলাতান্ত্রিক প্রক্রিয়াগুলো কমানোর সুপারিশ করেছে। বিশেষজ্ঞদের মতে, ইলন মাস্কের নেতৃত্বে যুক্তরাষ্ট্র যদি তার সামরিক ব্যয় হ্রাস করে এবং আরো কার্যকরভাবে সম্পদ ব্যবহার করতে পারে, তাহলে তারা চীন ও রাশিয়ার সঙ্গে প্রতিযোগিতায় ফিরতে পারবে। মাস্কের স্পেস এক্স যেমন মার্কিন মহাকাশ গবেষণা বিপ্লব ঘটিয়েছে, তেমনি তার ডিওজি যদি সফল হয় তাহলে হয়তো যুক্তরাষ্ট্র সামরিক শক্তির শীর্ষে ফিরে আসতে পারবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। আপনি কি মনে করেন, ইলন মাস্কের এই সতর্কবার্তা কি যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক বাস্তবতা, নাকি শুধুই সামরিক শিল্পের পুনর্গঠনের একটি চাল? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।